বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ষত্ব বিধান। প্রথমে আমরা জেনে নিই ষত্ব বিধানের সংজ্ঞা। যে বিধান বা নিয়ম অনুসারে তৎসম শব্দে দন্তস্ব পরিবর্তিত হয়ে মূর্ধন্যস্ব হয় তাকে ষত্ব বিধান বলে। আমরা ষত্ব বিধানের কিছু প্রধান নিয়মাবলীর সাহায্যে দেখে নিই আজকে এর উদাহরণগুলো। যেমন প্রথম নিয়মে আছে রি বা রিকারের পরে মূর্ধন্যস্ব হয়। রি হচ্ছে আমরা এভাবে লিখি আর রিকারটা আমরা এভাবে লিখি। তাহলে আমরা দেখে নিই উদাহরণের সাহায্যে। ঋষি, এখানে রি এর পরে আমরা মূর্ধন্যস্বর ব্যবহার দেখতে পাচ্ছি। এরপরে হচ্ছে কৃষক, কয় রিকার, এখানে রিকারের পরে আমরা মূর্ধন্যস্বর ব্যবহার দেখতে পাচ্ছি। এরপরে কৃষির ক্ষেত্রে কয় রিকার কৃ, মূর্ধন্যস্বর রসিকার সি, কৃষি, এই বানানের ক্ষেত্রে আমরা কিন্তু মূর্ধন্যস্বর ব্যবহারটা দেখতে পাচ্ছি। এরপরে আছে তৃষ্ণা, বৃষ, বৃষ্টি, এসব বানানের ক্ষেত্রে আমরা ষত্ববিধানের নিয়ম অনুযায়ী মূর্ধন্যস্বর ব্যবহারটা পাচ্ছি। এরপরে হচ্ছে র ধ্বনির পরে মূর্ধন্যস্ব হয়। র ধ্বনির বিধানটা কীরকম? যেমন বর্ষা, বর্ষা আমরা যখন উচ্চারণ করছি তখন র ধ্বনির একটি উচ্চারণ পাচ্ছি, যেমন বর্ষা। মূর্ধন্যস্বর আগে আমরা কিন্তু রধ্বনির একটা উচ্চারণ পাচ্ছি, বর্ষা। এরপর হচ্ছে ঘর্ষণ, কর্ষণ, এর প্রত্যেকটা বানান, প্রত্যেকটা শব্দ উচ্চারণের সময় আমরা কিন্তু রধ্বনিটা পাচ্ছি। এরপরে শীর্ষ, চিকিৎসা, মুমূর্ষ, এই প্রত্যেকটা বানানে আমরা রধ্বনির রধ্বনি পাচ্ছি, যার কারণে মূর্ধন্যস্ব এখানে ব্যবহৃত হয়েছে। এর পরের নিয়ম হচ্ছে স্বরধ্বনির অবস্থান অনুযায়ী স্বরেয় এবং স্বরেয়া ছাড়া অন্য কোনো স্বরধ্বনি যেমন হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, এ, ঐ, ও, ঔ এগুলোর পরে মূর্ধন্যস্ব ব্যবহৃত হয়। যেমন আমরা কিছু উদাহরণের সাহায্যে দেখে নেই। এখানে ভবিষ্যৎ বানানের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? বয়ের পরে কি ধ্বনি পাচ্ছি আমরা? হ্রস্বই ধ্বনিটা পাচ্ছি, ভবিষ্যৎ, ভবিষ্যৎ। বয়ের পরে আমরা হ্রস্বই ধ্বনিটা আমরা পাচ্ছি, যার কারণে আমরা কি হয়েছে এখানে মূর্ধন্যস্বর ব্যবহারটা হচ্ছে। এরপরে অভিষেকের ক্ষেত্রেও আমরা কি পাচ্ছি? অভি এর পরে, অভি উচ্চারণের পরে আমরা কিন্তু হ্রস্বই ধ্বনিটা পাচ্ছি। অভি উচ্চারণের পরে আমরা হ্রস্বই ধ্বনিটা পাচ্ছি, যার কারণে এখানে আমরা মূর্ধন্যস্বর ব্যবহারটা করেছি। এরপরে সুষমা, সুষমা শব্দের ক্ষেত্রে দন্তস্ব হ্রস্বউকারের পরে আমরা কিন্তু হ্রস্ব ধ্বনিটা পাচ্ছি, যার কারণে আমরা এই ধ্বনিটা পাওয়ার কারণে এখানে আমরা মূর্ধন্যস্ব ব্যবহারটা দেখতে পাচ্ছি। একইভাবে বিষম, অনুষ্ঠান, প্রতিষ্ঠান এসবগুলো বানানের ক্ষেত্রে কিন্তু আমরা ধ্বনির উচ্চারণ পাই, যার কারণে আমরা কিন্তু মূর্ধন্যস্বের ব্যবহারটা দেখতে পাচ্ছি। যেমন এখানে বিষমের ক্ষেত্রে বয় হ্রস্বইকারের ক্ষেত্রে বয় হ্রস্বইকার পরে আমরা কিন্তু হ্রস্বই ধ্বনিটা পাচ্ছি, এই জন্য আমরা এখানে মূর্ধন্যস্বর ব্যবহার করেছি। এরপরে অনুষ্ঠানের ক্ষেত্রে, প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমরা একইভাবে স্বরধ্বনির ব্যবহার দেখতে পাই। যদি স্বরীয় এবং স্বরেয়া স্বরধ্বনি থাকে তবে দন্তস্ব অপরিবর্তিত থাকবে। যেমন ভাস্কর, নমস্কার, এই দুটা বানানের ক্ষেত্রে ভাস্করের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? স্বরেয়া স্বরধ্বনিটা পাচ্ছি ভা, ভা, এভাবে আমরা কিন্তু স্বরেয়া স্বরধ্বনিটা পাচ্ছি। এরপর নমস্কারের ক্ষেত্রে নম, এরপরে নমস্কার, এরপরে এ নমর পরে কিন্তু আমরা স্বরেয় স্বরধ্বনিটার উচ্চারণ দেখতে পাচ্ছি, যার কারণে আমরা এখানে কি করেছি, দন্তস্বর ব্যবহারটাই থাকছে। এই নিয়মের ক্ষেত্রে স্বরেয়া এবং স্বরেয়া স্বরধ্বনি যদি থাকে সেক্ষেত্রে দন্তস্ব অপরিবর্তিত থাকে। তো আমরা এই দুটা বানানের ক্ষেত্রে স্বরেয়া এবং স্বরেয় স্বরধ্বনিটা পাচ্ছি, যার কারণে আমাদের এখানে মূর্ধন্যস্ব না হয়ে দন্তস্বর ব্যবহারটা আমরা দেখতে পাই। এর পরের নিয়মে আছে ট বর্গীয় ধ্বনির সাথে ট বর্ণের সাথে যুক্ত হলে মূর্ধন্যস্ব হয়। উদাহরণ হচ্ছে কষ্ট, কাষ্ঠ, নষ্ট, স্পষ্ট, ষষ্ঠ, ওষ্ঠ। এখানে টয়ের সাথে ঠয়ের সাথে, যেমন দেখো কষ্ট এর ক্ষেত্রে টয়ের সাথে মূর্ধন্যস্ব যুক্ত হয়েছে, কাষ্ঠ এক্ষেত্রে ঠয়ের সাথে মূর্ধন্যস্ব যুক্ত হয়েছে, নষ্ট এই বানানের ক্ষেত্রে টয়ের সাথে মূর্ধন্যস্ব ব্যবহৃত হয়েছে, স্পষ্ট এই এই বানানের ক্ষেত্রে টয়ের সাথে মূর্ধন্যস্ব ব্যবহার দেখতে পাওয়া যায়, ষষ্ঠ এই বানানের ক্ষেত্রেও ঠ, যেহেতু ঠ আছে এখানেও মূর্ধন্যস্ব ব্যবহার পাচ্ছি, ওষ্ঠ এক্ষেত্রেও ঠয়ের সাথে আমরা মূর্ধন্যস্বের ব্যবহার দেখতে পাচ্ছি। এরপরে কিছু শব্দে স্বভাবতই মূর্ধন্যস্ব ব্যবহার দেখতে পাই, যেমন এগুলোর ক্ষেত্রে কোনো নিয়ম ব্যবহৃত হয় না, এগুলো এই বানানগুলো মুখস্থ করে রাখতে হয়। যেমন আষাঢ়, উষা, কোষ, পৌষ, পাষাণ, শোষণ, ভাষা, মানুষ, ষড়যন্ত্র, ভূষণ ইত্যাদি এসব বানানের ক্ষেত্রে কোনো প্রকার নিয়ম মানতে হয় না, এগুলো এমনিতেই মনে রাখতে হয় এই বানানগুলো। এরপরের নিয়মে আছে যেসব ক্ষেত্রে ষত্ববিধান প্রযোজ্য নয়। তদ্ভব দেশি ও বিদেশি শব্দ ক্ষেত্রে, যেমন বাংলা ও বিদেশি ভাষার শব্দে মূর্ধন্যষ ব্যবহৃত হয় না, মূর্ধন্যষ ব্যবহৃত হয় না, সেক্ষেত্রে দন্তস্ব এবং তালব্যস্য ব্যবহৃত হয়। যেমন জিনিস, পোশাক, master, post, Islam, station, Greece, bus, এসব বানানের ক্ষেত্রে কিন্তু কোথাও মূর্ধন্যস্বর ব্যবহার আমরা দেখতে পাচ্ছি না। এখানে পোশাকের ক্ষেত্রে তালব্যস্য, জিনিসের ক্ষেত্রে দন্তস্ব, মাস্টারের ক্ষেত্রে দন্তস্বর ব্যবহার আমরা পাচ্ছি, পোস্টের ক্ষেত্রে দন্তস্বর ব্যবহার দেখতে পাচ্ছি, ইসলামের ক্ষেত্রে দন্তস্বয়ের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি, স্টেশনের ক্ষেত্রেও আমরা তালবস্য তালবস্য দন্তস্বর ব্যবহার দেখতে পাচ্ছি, গ্রিসের ক্ষেত্রে দন্তস্বর ব্যবহার দেখতে পাচ্ছি, বাসের ক্ষেত্রে আমরা এখানে দন্তস্বর ব্যবহার দেখতে পাচ্ছি। এর পরের নিয়মটি হচ্ছে সাত প্রত্যয়যুক্ত শব্দে শব্দের শেষে সাত প্রত্যয়যুক্ত হলে দন্তস্ব অপরিবর্তিত থাকবে, যেমন ধূলিসাৎ, অকস্মাৎ, এসব শব্দের ক্ষেত্রে কিন্তু সাত প্রত্যয় যুক্ত হয়েছে, যার কারণে আমরা দন্তস্ব বানানটা এখানে বানানের ক্ষেত্রে দন্তস্ব পাচ্ছি। এরপরে বিসর্গ সন্ধির ক্ষেত্রে যদি বিসর্গের পরে, বিসর্গ চিহ্ন হচ্ছে এটা, যদি বিসর্গের পরে ক খ প ফ থাকে তাহলে বিসর্গের জায়গায় দন্তস্ব হবে, মূর্ধন্যস্ব সেক্ষেত্রে হবে না। যেমন পুরো যোগ কার পুরস্কার, এখানে বিসর্গের জায়গায় কি হচ্ছে দন্তস্বর ব্যবহারটা বসেছে। এরপরে তিরোযোগ কার তিরস্কার, এক্ষেত্রেও বিসর্গের জায়গায় আমরা দন্তস্বর ব্যবহারটা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আশা করছি আজকে ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথেও ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।